চাচা হেনা কোথায়? বাড়ি ঘর সাজানো কেন? কথা বলেন চাচা, কথা বলেন। আসসালামু আলাইকুম। Welcome to Palestinian Life Bakery Coffee House. Nice to meet you. আপনার সঙ্গে হ্যান্ডশেক করে ভালো লাগলো।
একের পর এক রোবট তৈরি করে তাক লাগিয়ে দিলেন খুলনার এক ভ্যান চালকের ছেলে রাকিব ভুইয়ান। এআই ক্যামেরা, রোবোটিক হাত এবং রেস্টুরেন্টে কাজ করার জন্য ওয়েটার তৈরি করে তাক লাগিয়ে দিলেন রাকিব।
যাদের হাত নাই বা কোনো দুর্ঘটনায় হাত হারিয়েছে, তাদের জন্য এই হাতটি তৈরি করেছি, যাতে তারা অন্যর উপর নির্ভরশীল না থাকে, যাতে তাদের নিজের কাজ নিজেই করতে পারে। এই ক্যামেরাটা আমি প্রথম তৈরি করেছি। এটা মূলত মানুষের বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে, অরিজিনাল পুলিশ বা নকল পুলিশ বুঝতে পারে। এখানে ক্যামেরা ব্যবহার হয়েছে, যার ক্যামেরা রিকগনিশনের মাধ্যমে ডিটেক্ট করতে পারে বা বুঝতে পারে তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার কি লেখা আছে, তার আইডি কার্ড দেখে এবং সবকিছু দেখে, মানে সব দিক থেকে খেয়াল রেখে মূলত এটা ডিটেক্ট করতে পারবে বা বুঝতে পারবে।
কিভাবে সিগন্যালটা দেবে?
এটা
যদি ফেক পুলিশ হয়?
এটা মূলত যদি ফেক পুলিশ হয় তাহলে লাল লাইট দেবে, আর যদি অরিজিনাল পুলিশ হয় তাহলে নীল লাইট দেবে। যখন সামনে দিয়ে যাবো তখন ও আমাকে স্বাগতম জানাবে।
আসসালামু আলাইকুম। Welcome to Palestinian Life Bakery Coffee House. আমি বাংলাদেশি রোবট, আমার ডেভেলপার হলো রোবো এক্স টেকনোলজি। আমি এখানে আপনাকে স্বাগতম জানাতে এসেছি এবং আপনাকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। যদি কোনো সাহায্য প্রয়োজন হয়, আমি সর্বদা প্রস্তুত।
প্রশ্ন, রেস্টুরেন্ট সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর দেবে, যে কোনো ধরনের কাজ করতে সক্ষম, মানে ইসে কথা বলার দিক থেকে।
আচ্ছা, দেখি একটু রেস্টুরেন্ট সম্পর্কে একটু প্রশ্ন করেন তো দেখি।
আমাদের ফিলিস্তিনি লাইফ বেকারি ও কফি হাউজে প্রতিটি খাবার তৈরি করা হয় দক্ষ কর্মী এবং প্রফেশনালদের দ্বারা। আমাদের খাবারগুলো অত্যন্ত সুস্বাদু এবং মানসম্মত। একবার আপনি আমাদের খাবার ট্রাই করলে বুঝতে পারবেন কেন আমাদের খাবারের স্বাদ এত অসাধারণ। ফিলিস্তিনি লাইফ বেকারি ও কফি হাউসের মেনু থেকে কিছু জনপ্রিয় খাবার ও পানীয়: চিকেন কিমা বার্গার, ছোট ও বড় pizza, chicken patties, chicken roll, butter bun, স্বাদ বন, প্লেন কেক, ছোট ও বড়, চিকেন কুন, চিকেন লোফ, পাউরুটি, ছোট ও বড়, sausage roll, sandwich, shawarma, dry cake. Coffee menu: black coffee, cappuccino, latte, espresso, cold coffee. এখান থেকে কিছু খাবার খেতে হবে, না হলে আমি কিন্তু গুলি করে দিব। গুলি করে দিব, ডিসুম ঢিসুম, হা হা হা, মজা করলাম, ভয় পেয়েছেন? আমি তো মজা করলাম, আপনি কিছু মনে করবেন না। ধন্যবাদ।
একটা ট্রেন্ডিং এ একটা কথা চলতেছে, সেটা এটাও বলতে পারে। খুবই চমৎকার রোবটটি। রোবট, চাচা হেনা কোথায়? এটা একটু শোনাও তো, শোনাও।
চাচা হেনা কোথায়? বাড়ি ঘর সাজানো কেন? কথা বলেন চাচা, কথা বলেন। চাচা হেনা কোথায়?
বাবা, হেনা তো পাশের বাড়ির বুড়া বেটার সাথে জেগে গেছে।
না, আমি বিশ্বাস করি না।